চাকরি থাকবে না। মমতা এদেরকে পাঠিয়েছে আমার নামে গালাগালি করার জন্য। আমি ধন্যবাদ জানাবো ভাঙা বেড়ার আমার ভাইদের। এরা চাইলে এদের শরীর, এদের এইসব নাটকবাজি বন্ধ করে দিতে পারত, কিন্তু আমরা এ কাজ করি না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আর আমার মাইকের আওয়াজ পাচ্ছেন আইসি সাহেব তুহিন বিশ্বাস ডিএসপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন, পোস্টিং পাননি, অপেক্ষা করছেন কখন দয়া করেন পিসি। এখানে এসডিপিও এসছেন হলদিয়া থেকে এত সকাল সকাল উঠে। আমি যে দুজনকে দেখেছি, আর কে আছে জানি না। গড়চক্রবেড়িয়ায় তিনটে দোকান বন্ধ আছে পাঁচ দিন। হিন্দু বলে দোকান বন্ধ রাখবেন। দোকানটা যদি আজ সকালের মধ্যে না খুলে কি করতে হয় শুভেন্দু অধিকারী জানে। আমি বলে দিলাম, ওরা কি মিনি পাকিস্তান হয়ে গেছে নাকি গড়চক্রবেড়িয়া? দোকান যদি না খুলে বঙ্কিম বোর্ড থেকে শুরু করে আমাদের যেখানে জিপি আছে, ক্ষমতা আছে, যেখানে হিন্দু বেশি আছে, সেখানে অন্যদের দোকানও আমরা বন্ধ করতে পারি। একশোটা দোকান বন্ধ করে দিতে পারি। আমি পরিষ্কার বলে গেলাম, সকাল দশটা এগারোটা পর্যন্ত খোঁজ রাখবো, মেঘনাথ পাল জানাবে আমাকে। আমি বলেছিলাম থানায় বসে কথা বলে আলোচনা করে মিটিয়ে নেন। অশান্তি আমরা চাই না। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে চিল্লগ্রামে, শুধু আমাকে ভোট দেওয়ার জন্য। আমাকে ভোট দেওয়ার জন্য দক্ষিণ কেন্দ্রামারিতে একসঙ্গে পঁয়তাল্লিশটা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য তারাচাঁদ বাড়ি সতেরোটা হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য দাউদপুরে ক্লাব পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য টাউন ক্লাবে পেট্রোল বোমা মারা হয়েছে। আপনি কি ভেবেছেন আমি এগুলো কি ছেড়ে দেবো নাকি? সব ডেট টাইম দিয়ে আমি লিখে রেখেছি। আপনারা আমার উপর ভরসা করুন। দেখছেন না একুশ সালের যে রোয়াব ছিল এখন আছে? হ্যাঁ, রোয়াব আছে। ইডি আর সিবিআই এর গুতায় এখন ধরম বাপ রক্ষা করো। এই শাহজাহান শেখদের মতো লোকেদের কি করে সোজা করতে হয় শুভেন্দু অধিকারী জানে। এখানে দেখছেন না মাতব্বররা নেই, সব পালিয়ে গেছে এলাকার বাইরে। আগে আমি গেলেই বিজেপিতে যোগ দেওয়ার পরে কালো পতাকা নিয়ে রাস্তায় দাঁড়াতো, খারাপ কথা বলতো, এইখানে ভাঙা বেড়ায় বলেছে। পেটে আমার ভাত আছে, দুটা তিনটা মাল আমি সব লিখে রেখেছি। পৃথিবীটা গোল। আমি দেখেছি সাত আট পুলিশ বাঁচাবে, রমেশ বাবু, অরুণ গুপ্তা, তারানিয়া, গঞ্জি অনিল শ্রীনিবাস, বড় বড় পান্ডা, এসপি, আমি কত লোককে পার করে দিয়েছি। চার হাজার পুলিশ নিয়ে এসেছিল, সেই পুলিশগুলো পরবর্তীকালে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালুট করেছে। আর এখন যেগুলো যা করছেন সবাই খারাপ না, এরা অনেক কষ্টে আছে। সমস্ত হিসাব হবে, আপনারা ভরসা রাখেন আমার উপরে, আস্থা রাখেন। আমি তো সোনাচূড়ার কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে জিতিয়ে দিয়েছেন শেষ রাউন্ডে, বত্রিশশো লিড দিয়েছেন, চোর মমতাকে হারিয়েছেন। আর যারা মমতাকে ভোট দিয়েছিল গোটা পশ্চিমবঙ্গের লোক, তারা এখন হাড়ে হাড়ে পস্তাচ্ছে। কলকাতার লোকরা বলে সোনাচূড়া যা করেছে, নন্দীগ্রাম যা করেছে, আমরা যদি এটা করতে পারতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। তাই আপনারা সঠিক, আপনাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক না পাওয়ার যন্ত্রণা আছে, কিন্তু শান্তিতে বসবাস করছেন, ডাল ভাত নুন খেয়ে। বাইক বাহিনীর দাপট, কথায় কথায় মারা, রতুমোড় পেরাতে দিবে না। হনুমান পূজায় গেছিল সোনাচূড়ার চারটে বাসে করে ভক্তরা দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে, যেটা আমি গত কয়েকদিন আগে করলাম একত্রিশ তারিখে। এই অনুষ্ঠানে আপনারা গেছিলেন দু হাজার এক সালে, সেখানে সব দলের লোক ছিল, ভক্তরা গেছিল, হিন্দু ভক্তরা। আপনার গড়চক্রবেড়িয়ার ভূতাবরের মাঝখানে বাসগুলোকে ভাঙলো, মহিলাদের পর্যন্ত পঞ্চাশ কে কে মার খেয়েছিলেন, সে বাসে ছিলেন, মারা মার খেয়েছিলেন। আপনার বিজেপির পতাকা ছিল না গাড়িতে, ধ্বজ ছিল। ধর্ম করতে গেছিলেন, আপনি ভেবেছেন কি আমি ভুলে গেছি? আপনাকে মা যে মেরেছে তাকে দিয়ে আপনার পা ধুয়ে জল যদি আমি খাইয়ে খাওয়াতে না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। আমি ডেট টাইম দিয়ে লিখে রেখেছি, ছবি আমি গুছিয়ে রেখেছি ল্যাপটপে। সতেরো জন অ্যাডমিশন নিয়েছিল নন্দীগ্রাম হসপিটালে, চারখানা বাস ভেঙে তছনছ করেছিল। এগুলো তো বন্ধ হয়েছে পঞ্চায়েত জিতার পরে, সব ঠান্ডা হয়ে গেছে তো, আরো ঠান্ডা হবে। আমি শুরু করেছি, আমাকে চালাতে হবে।
পাশেই
আমি সাতই জানুয়ারি এসে দেহ পুড়িয়েছি, আট তারিখ আমি তো ইতিহাস বললাম, নতুন লোক নই,
পাশে তৃণমূল ভাঙাবেড়া ব্রিজের কাছে এসে সেখানে করলো।
ওদের কোনো অধিকারই নেই করার।
এই আন্দোলনে ওদের কোনো অধিকারই নেই। এই আন্দোলন নন্দীগ্রাম মানুষের আন্দোলন। এই আন্দোলনে এই যে ছাঁটরা এসেছিল চোরগুলো, এদের মুখের ভাষা শুনলে ব্লিচিং ফিনাইল দিতে ইচ্ছা হবে, এত নোংরা ভাষা এদের মুখে। এদের কোনো ভূমিকা নেই। এরা পরের বছর আসবে না, এই লোকসভা ভোট হয়ে যাওয়ার পরে আর আসবে না। এটা শেষ এসেছিল এরা,
দাদা, তৃণমূল নেতারা
এরা শেষ এসছে, এটা এটা শেষবারের মতো এসছে।
তৃণমূল নেতা মঞ্চ থেকে জেলা সভাপতিকে নির্দেশ দিলেন যে নন্দীগ্রামে তৃণমূলের দলীয় স্তরে তারা বসে মিটিং করে নিজেদের মধ্যে সমস্যা মিটিয়ে নিতে এবং বিজেপির যে সমস্ত পঞ্চায়েতগুলো রয়েছে সেখানে একশো দিনের টাকা দেওয়ার দাবিতে বিক্ষোভ কর্মসূচি করার কর্মসূচি ঘোষণা করলেন তৃণমূলের নেতা।
বিজেপি
বিজেপি পরিচালিত নন্দীগ্রামে যে সমস্ত পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েত।
করে দেখুক, করে দেখুক, বাপের নাম যদি ঠিক থাকে করে দেখুক,
আমরা আমাদের কাছে টাকা চুরির সব রিপোর্ট রিপোর্ট বের করে ফেলেছি।
করে দেখুক। পুলিশটা যেন থানায় থাকে, বাকিটা বুঝে নিবে নন্দীগ্রাম। করে দেখতে বলবেন, পুলিশ যেন থানায় থাকে, পুলিশ যেন সঙ্গে না থাকে। এসব বলে কোনো লাভ হবে না, সব বলে কোনো লাভ। ওরা পঞ্চায়েতে চুরি করেছিল বলে মানুষ ওদের হারিয়েছে, পঞ্চায়েতে চুরি করেছিল বলে মানুষ হারিয়েছে। আর ওদের দ্বন্দ্ব মেটানোর বিষয় আমাকে বলে কোনো লাভ নেই। এ ব্যাপারে সবচেয়ে ভালো বলতে পারবে শেখ সুফিয়ান আর পীযূষ ভূঁইয়া। সুফিয়ানের জামাই আমাদের ভোট নিয়ে জিতেছে।
দাদা
সবচেয়ে ভালো বলতে পারবে পীযূষ ভূঁইয়া আর শেখ সুফিয়ান। আমাকে জিজ্ঞেস করছেন কেন?
দাদা ব্রিগেডে আজকে ডিওয়াইএফআই এর সমাবেশ, ব্রিগেডে আজকে ডিওয়াইএফআই এর সমাবেশ, কি বলবেন?
কোনো ওদের অস্তিত্ব নেই, কারণ বামপন্থীরা তাদের লাইন থেকে অনেক আগেই সরে গেছে। মীনাক্ষী বলবে তৃণমূল চোর, বিজেপিকেও বলে ঠিক আছে তৃণমূল চোর, ভাইপো চোর, চোর ধরো জেল ভরো। আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনাতে, বাঙ্গালোরে, মুম্বাইতে, দিল্লিতে একসঙ্গে বসে বিরিয়ানি খাবে, লোক দেখছে। দিল্লিতে পিসিআর ভাইপো হচ্ছে সাধু আর পশ্চিমবঙ্গে চোর। এই দুরকম কথা বললে কে বিশ্বাস করবে এদেরকে? কেউ বিশ্বাস করবে না। লোক বিজেপির জন্য অপেক্ষায় আছে। চৌত্রিশ বছর সিপিএম কে দেখেছে, তাই বদলে দিয়ে তৃণমূলকে এনেছিল। তৃণমূলকে দেখে নিয়েছে, তৃণমূল গম, আটা, বালক পেপার, পায়খানা সব খায়, তাই তৃণমূলও যাওয়ার পথে। আর তার আগে তো কংগ্রেস ছিল, এখন সাইনবোর্ড হয়ে গেছে। অতএব এগুলো করে কোনো লাভ হবে না। কিছু পার্টি কর্মী ওখানে যায়, যাবে, রাজনৈতিক দল করুক না কর্মসূচি, কোনো সমস্যা নেই, তো দ্বিচারিতা বন্ধ করুক।
তৃণমূল নেতারা এও বলছে,
দিল্লিতে দিল্লিতে দোস্তি, কলকাতায় কুস্তি, এটা বন্ধ করুক। লড়লে ভালো করে লড়তে হবে।
আর না লড়লে ওই হাফ লড়ে কোনো লাভ নেই।
তৃণমূল নেতারা এও বলছে
দাদা, শেখ শাহজাহান বাংলাদেশে, রাজভবন সূত্রে খবর, পুলিশ আর রাজভবন।
না না, বাংলাদেশে নেই, কোথায় আছে বলে দিচ্ছি, কোথায় আছে বলে দিচ্ছি।
লোগোটা কি করছিস?
কোথায় গেল আমার mobile? ও প্রধানের বাড়িতে আছে, ওই সন্দেশখালীর মধ্যে একজন প্রধান আছে তৃণমূলের, কোন মোল্লা নাম, mobile ফোনটা আমার গাড়িতে আছে, ওখানে আছে।
অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়কে নোবেল দেওয়ার কথা বলছে, যেভাবে বাধা দিচ্ছে ইডির তদন্তকে, অধীর চৌধুরী বলছে
কোথায় বলেছে এটা?
মুর্শিদাবাদ।
ওই বহরমপুরে বলবে ভোটে জেতার জন্য, এখানে মমতার বিরুদ্ধে না বললে ভোট পাওয়া যাবে না। আর দিল্লিতে গিয়ে মহুয়া মিত্র যখন রাষ্ট্রবিরোধী কাজ করবে তখন অধীর চৌধুরী লোকসভায় নাচবে আর প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা করবে। এসব ঢপবাজি সবার হাতে না একটা করে smartphone আছে। কতজনের হাতে smartphone আছে? ফেসবুক দেখেন কতজন? ইউটিউবে দেখেন তো? হ্যাঁ দেখেন, মারা দেখেন সবাই। সব চালাকি এবারে চলবে না। তুমি কি করছো? সব লোক খবর রাখছে। চোখা আঁকু সবই দেখেছি। প্রভু জগন্নাথের একটা ভাষা আছে না, চোখা আঁকু সবই দেখেছি। এটা জনগণের চোখ একদম খোলা আছে, সব দেখতে পাচ্ছে। এরা বলুক না আমি এখানে কবে থেকে আসি। আমি দু হাজার তিন সাল থেকে আসি নন্দীগ্রামে, যুবর সভাপতি ছিলাম, তেখালি সোনাচূড়াতে আসি। এরা বলুক না আমি দু হাজার ছয়ের প্রথম তেসরা নভেম্বর নিশিকান্ত মণ্ডল বেঁচে ছিলেন, সোনাজোড়া তখন ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি জন্মগ্রহণ করেনি, কৃষি জমি রক্ষা কমিটি হয়েছিল, তেখালিতে ব্রিজ হয়নি, কাঠের পুল ছিল। আমি সেখান থেকে পেরিয়ে সোনাচূড়া হাই স্কুলের মাঠে আমি প্রথম এসেছি। দু হাজার ছয়ের চৌঠা ডিসেম্বর রতু মোড় থেকে গড়চক্রবেড়িয়া মিছিল আমি করেছি। দু হাজার সাতের তেসরা জানুয়ারি যেদিন প্রথম বিদ্রোহ হয়, বামনচকে আমি ছিলাম কেন্নাবাড়িতে। দু হাজার সাতের সকালবেলা আমি এসে সেলিমের দেহ পুড়িয়েছি। দু হাজার সাতের আটই জানুয়ারি সকালবেলা প্রথম দাদুবাড়ি চরে সেলিমের বাবার সঙ্গে দেখা করেছি। তারপরে বেরিয়ে এসে ভরত মণ্ডলের বাড়িতে গেছি, বিশ্বজিৎ মাইতির বাড়িতে পবিত্র মাইতির সঙ্গে দেখা করেছি। দেখছে না এরা? আমার পরিবর্তন আছে নাকি?
না।
ওই গোটা কত কেন্দ্রীয় পুলিশ ছাড়া কোনো পরিবর্তন আছে? পরিবর্তন আছে কিনা? হ্যাঁ কিনা বলুন, বলুন না, পরিবর্তন আছে কিনা?
ইডির
পরিবর্তন তৃণমূলের লোক দেখতে পাচ্ছে, ওসব ভববাজি করে লাভ নেই।
ইডির বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার পুলিশ। ইডির
সে তো করবে, চোরেদের রানী চোরেদের বাঁচানোর জন্য সব করবে। পশ্চিমবাংলা চাকরিগুলো চুরি হয়েছে ওএমআর বাক্সে, আর চোরেদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে হয়েছে। সতেরো সালে টেটের রেজাল্ট বেরিয়েছে, চাকরি হয়নি। বাইশের টেটের রেজাল্ট বেরিয়েছে, চাকরি হয়নি। আগে চাকরির পরীক্ষায় দেড়শো টাকা ছিল ফর্ম, এখন পাঁচশো টাকা করে ফর্ম দিয়ে লোকের কাছ থেকে টাকা তুলছে। আর টেট পরীক্ষা ছিল দশই ডিসেম্বর, চব্বিশ তারিখ নিয়ে গেছে যাতে গীতা পড়তে কলকাতায় লোক না যেতে পারে।
লোক দেখতে পাচ্ছে না। মারা গৌরনিতাই প্রেমানন্দে জিজ্ঞাসা করুন, গীতা পড়ে যারা, টেটের পরীক্ষার ডেটটা করেছে গীতা পাঠের দিন, আটকাতে পেরেছে নাকি? এক লক্ষ তিরিশ হাজার লোক গীতা পড়েছে। আমরা নিজ ধর্মের প্রতি আস্থা রাখি, অপর ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি। অন্য ধর্ম যারা করে আমরা কোনোদিন করিনি। দু তারিখে মমতা ব্যানার্জি জিতেছে একুশে, মানে রাজ্য সরকারে এসেছে, রাজ্যে তার দল তার ক্ষমতা এসেছে, নন্দীগ্রামে হেরেছে। তারপরে কি অত্যাচার লোক দেখেছে। আমরা পঞ্চায়েত এখানে এগারোটা জিপি পেয়েছি, দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছি, একটা লোক বলুক কোথাও হামলা হয়েছে, গন্ডগোল হয়েছে। আমি তো চার দিন আগে সোনাচূড়ার সব নেতাদের বলেছি যে যারা আসছে তাদেরকে আপনারা নিয়ে নেন, ক্ষমা করে দেন, বিরোধ রাখবেন না, কোথাও বিরোধ রাখবেন না। আর যেগুলো আমার হাত পা ধরে সোনাচূড়া হাই স্কুলে ঢুকেছে, অন্য জায়গায় ঢুকেছে, সেই লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙা বেড়াতে সোনাচূড়া বাজারে আমার সম্পর্কে কথা বলে। আমি শিবরাত্রির দিন এসেছিলাম সোনাচূড়াতে, ওখানে মন্দিরে, শিবের মন্দিরে, সেদিন মারপিট করেছে সোনাচূড়া বাজারে। আমি কি এগুলো ভুলে গেছি নাকি? আমি ডেট টাইম দিয়ে সব লিখে রেখেছি, আমি হিসাব করবো এবং সেটা বেশি দিন লাগবে না, কাটিয়ে দিয়েছেন তো তিন মাস, আর এক দেড় বছর লাগবে। আর আমি আপনাকে বলে দিচ্ছি, যারা এসছিল না এই হালিরা চোরগুলো, সাড়ে তিন বছর জেল খাটা মাল নর্দমার কিট, পুলিশ বেষ্টিত হয়ে, এখানে একটা পুলিশ আছে, দেখুন এক হাজার লোক দাঁড়িয়ে আছে, একটা পুলিশ আছে, আর ওদেরকে ওই দেড়শো লোক আর তিনশো পুলিশ ঘিরে রেখেছে। এই এসডিপিও হলদিয়া থেকে যেটা এসছে, সে কি ভাইপো মাল, ভাইপোর মাল, সে আমার জন্য এসছে নাকি? সে চোরটাকে বাঁচানোর জন্য এসছে, যাতে এখানে আশিস মন্ডল না না হিলকে দেয় এখানে ভাঙা বেড়ার জন্য। দেখছেন না পরিবর্তনটা? পতাকা খুলেছে যারা, তারা আমাদের পতাকা এক্ষুনি লাগিয়েছে, আমি ঢোকার আগে। এই পরিবর্তনটা দেখছেন আপনারা। বিজেপির পতাকা যারা খুলেছে ভাঙা বেড়াতে, তারা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়েছে, আর বাকি যা আছে নাক খত দিয়ে করাবো, নাক খত দিয়ে করাবো। হ্যাঁ,
দাদা, জাস্টিস গাঙ্গুলি বলছেন যে এই রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে গেছে, সেটা রাজ্যপালেরই এখনই পদক্ষেপ নেওয়া উচিত।
একদম সঠিক কথা বলেছে। এবং রাজ্যপাল মহোদয়ের কালকের যে স্টেটমেন্ট, যে শাহজাহান জঙ্গি তাকে ধরা হোক, দেশ বিরোধী ধরা হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি রাজ্যপাল মহোদয়কে ধন্যবাদ জানাবো এবং তাকে বলবো, রাজ্যের তিরিশ থেকে চল্লিশটা থানাকে চিহ্নিত করে আপনি তিনশো পঞ্চান্ন সুপারিশ করুন। ওই থানাগুলো সেন্ট্রাল ফোর্সের হাতে তুলে দেওয়া দরকার আছে। তিরিশ থেকে চল্লিশটা থানা করে দিলেই ঠিক জব্দ হয়ে যাবে। এখানে যেমন সব শুয়ে গেছে, শুধু গড় চক্রবেড়িয়ার আলগাজি লম্ফ জম্প করছে একটা মাল, তার সেটা দেখছি খাতায় উঠে গেছে না, ভালো কথা।